কি হয়েছে, মন মেজাজ খারাপ কেন? হুম?
ভাল লাগছে না।
কেন তো কি করলে ভালো লাগবে? উরি বাবা রে বাবা, ভালো লাগছে না। কি হয়েছে?
এবার গালের টেপার কি দরকার আছে তোমার?
এমনি দিলাম না টিপে গালটা। কি হয়েছে, ভালো লাগছে না কেন?
ভাল লাগছে না, মাথা যন্ত্রণা করছে আমার।
কি খাবার?
হ্যাঁ,
বিরিয়ানি ফিরিয়ানি খাবা নাকি? বিরিয়ানি খাবা?
এটা কিসের অফার গো?
খাবা?
খাওয়ালে আবার কে না খায়, এইসব জিনিস আবার না আছে? সত্যি একটা অবস্থা।
বিরিয়ানি খাবা না চিকেন টিক্কা খাবা?
কি
চিকেন টিক্কা। হাজার কি হলো, খাওনি তুমি?
আরেকবার বল,
নিয়ে আসলাম চিকেন টিক্কা।
কি চিকেন টিক্কা না চিকেন টিক্কা?
ওই টিক্কা
আমি নামটা ভালোভাবে উচ্চারণ করতে পারি না যে।
খাওয়াতে পার খাই, তাই না?
হুম,
খাওয়াতে পার খাই, নামের দরকার নাই।
তাহলে আবার কি? দোকানে গিয়ে দেখবো এই জিনিসটা দাও তো, ব্যাস।
হুম।
ভালো লাগছে না আমার।
তো ভালো লাগবে এর জন্যই তো বলছি। বিরিয়ানি খাবা কি?
বিরিয়ানি খাবো না, বিরিয়ানি খেলে মোটা হয়ে যাবো।
ঠিক আছে, একদম বেলুনটা ফুলাও কিরম পারো দেখি।
হুম,
একদমই কতটা ফুলাতে পারো, কত বড় করতে পারো
কেন কি আছে বেলুন? বেলুন না, বেলুনের গন্ধ, বেলুনের গন্ধ থাকে।
দেখি দেখি, একদম একদমই দেখি। হুম। তাই একটা জিনিস দাদা, বিরিয়ানি এখনই নিয়ে আসবো আমি। দেখি একদম কত বড়, কত বড় বড় করতে হবে। না ফুলাও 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 ফুলাও। আমার না হেভি হেভি ভালো লাগে। ফুলাও
শয়তানি করবো না, দাঁড়াও। আমি এমনি বেলুন ফুলাতে পারি না,
ফুলাও না।
আমি বেলুন ফুলাতে পারি না, তারপরে শয়তানি করো নাকি?
হ্যাঁ,
কত সুন্দর একটু ফুলালাম, হ্যাঁ তো কত ফুলালাম, তারপর শয়তানি করলাম।
তাহলে এক চান্সে বেলুনটা ফুলাতে পারলে না? হুম।
ঘোড়ার মাথা পিছনে না লাগলে, পিছনে না লাগলে ভালো লাগে না।
হুম। দমই নাই ফুলানো, যে এক চান্সে ফুলাই দেবে বেলুনটা। ফুলাও, বিরিয়ানি, বিরিয়ানি অফার ফুলাও।
বিরিয়ানি বিরিয়ানি হলে আমি খাবো না, করবো না, ফুলাবো না।
ঠিক আছে, তাহলে কী দেবো? চিকেন টিক্কা?
ভালো অন্য কিছু, বিরিয়ানি একটা কমন জিনিস, এটা আরো।
ঠিক আছে, কী খাবো তাহলে বলো? বলো কী খাবো, বলো বলো বলো। আরও ফুলাও। হুম। তো বেলুন ফুলাতে পারে না একটা। হ্যাঁ রে বেলুন, সেই কেমন লাগে তোর থেকে বেলুনটা? আরে ফাটাবো না আমি, ফাটাবো না, ফাটাবো না, দেখি, ফাটাবো না, ফাটাবো না, দেখি, ফাটাবো না বললাম তো।
দাঁড়াও না, ফুলাতে দাও না। বেলুন নিয়ে তোমার এত মাথা পাতাটা কিসের গো?
আর দেখি না একটুখানি।
বেলুন দেখো নি জীবনে? দাদুর জন্মে দেখো নি?
দেখেছি কিন্তু। তো ফুলাও না তুমি বেলুনটা, ধরলে কী হবে?
ধরবো না, ধরলে ধরলে তো ফুলাবো না।
ফুলাও তো, ফুলাও একটু হাতা একটু করে, এখান থেকে একটুখানি।
কেন গোল গোল জিনিস ধরলেই কি তোমার?
সেটা না, ফুলা দেখি কত বড় ফুলাতে পারো। বেলুন ফুলাবে তার কত কি বাবা, অ্যাটেম কি, বাপ রে বাপ।
কি কি বেলুনে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আটু ফুলবে, দাঁড়াও।
কি বেলুনে? আচ্ছা, বেলুনটার বিশাল আয়ু আছে বুঝলে তো।
আর এটা অনেক বড় বেলুন গো, এটা অনেকটা ফুলবে ব্যাঙের মাথা।
ও ও, এর জন্যই ফাটছে না, না?
দেখো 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 এই দেখো এই দেখো, যখন টাইট হয় তখন ফাটে, তারা ফাটে না।
ও
এই দেখো দেখো, আঙুল ঢুকে দেখো।
ও, ঠিক আছে, ফাটা দেখি, ফাটা ফাটা তাড়াতাড়ি ফাটাও।
আমি তাহলে ফুলাবো না, ফুটকো শব্দ হবে কিন্তু।
ঠিক আছে, ফাটাও না তুমি, ফুলায় ফুলায় ফাটাও, তাহলে ই দেবো, বিরিয়ানি দেবো।
খাবো না,
কী খাবা তা তুই? বেলুন ফাটাতে এতক্ষণ লাগে ওনার, বেলুন ফাটাবে ফুলায় তা পারে না। দেখে
আমি আর পারবো না, এবার ফাটবে। আমি আর পারবো না গো ফুলাতে। এবার তুমি যদি পারো না ফুলাও।
আমার তো হবে না।
বেলুনটা মনে হচ্ছে অনেক বড়, এই জন্য দেখো এখন নরম নরম। ধরে দেখো, আস্তে, এ ফাটাবো না, এ ফাটাবো না, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ফাটিও না, ফাটিও না, দাঁড়াও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
যা চলে গেলে এদিকে।
তুমি না সত্যি,
এ একটা বেলুন বেলুন ই করবে তাই কত ভয় পায় এরা, সে পাগলের এই কোন জায়গা।
আমি তো পাগলই। হাই হ্যালো, আমি তো বেলুন ফুলিয়েছি। ওই বেলুনে হাওয়া যাচ্ছে, দেখো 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 দেখো, এ ফুস ঘুরছে, হাওয়া যাচ্ছে, দেখো।
যাক,
তো যাই হোক, আমি বেলুন কিন্তু ফুলিয়েছি। ও ফাটানোর কথা ছিল, আমার ফাটানোর কথা ছিল না।
বেলুনটা ফাটাতে পারলাম না আমি,
তুমি ফাটাতে পারো নি, তোমার দম নেই কোনো,
এত জোরে টিপলাম তা ফাটলো না।
সেটা তো দম নেই।
কম জোরে টিপি নাই কিন্তু বেলুনটা, তা ফাটলো। হেললো, বেশি বড় বেলুন তার জন্য ফাটে নাই,
হ্যাঁ, এটা তো ওই যে হাওয়া যাচ্ছে দেখো।
বেশি বড় বেলুনের জন্য ফাটে, নাহলে ফেটে যেত।
ছোটো বেলুন যে ওই যে এইটুকু এইটুকু বেলুন থাকে না, একটু টাইট হতে ঠাস করে ফেটে যায়, পাতলা হয়ে যায় না,
হুম, কত জোরে দুবার ই করলাম বলো, চাপলাম তা ফাটলো না।
পাতলা হয়ে যায় না, ঠাস করে ফেটে যায়। আর এটা অনেক বড় বেলুন তো, এত বড় হবে। এবার যদি তুমি নরম একটু থাকতে যদি চাপো, হাওয়াটা তো ভিতরে ইসের মতন পাম্পস করবে, এর জন্যই ফাটেনি।
হুম,
তো যাই হোক, আমাকে এখন কি খাওয়া বলো? আমি বিরিয়ানি খাবো না, অন্য কিছু খাবো।
ঠিক, যা যা খাবার খাবো যা।
আমি অন্য কিছু খাবো। আমি খাবো রাইস আর হচ্ছে চিলি চিকেন, আর
আর চিকেন চিকেন মানুষ খায় নাকি চিকেন? চিকেন ওদের চিকেন কষা ভালো ওর থেকে।
নয়তো আর একটা আছে নাকি চিকেন কাবাব, চিকেন কাবাব।
চিকেন খা, চিকেন কাবাব, চিকেন হাড্ডি, কুত্তা হাড্ডি।
ও একদম খাওয়াতে পারো, তুমি যাও, ক্যামেরা অন করে নাটক করো,
এই খাবো বললাম তো, খাবার জন্য জিভ লুলু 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 করে জিভ
হুলুলু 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 করে। আর আমি খাই, তুমি চায়া চায়া দেখো তো, হুলুলু করে।
খাওয়ার জন্য। হুম,
খাবারের সময় তুমি খাও না, তুমি তো আমার থেকে বেলায় এতগুলো বেশি খাও।
বলে বাবা খাবার নিয়ে আসবো, নিয়ে আসবো।
খাবানি খাবানি খাওয়াই দেখেন তো, খাবানি খাবানি।
এটা কোন দেশের ভাষা ও?
তুমি তো বলো খাবানি, খাওয়াবানি খাওয়াবানি। আজকে যদি না খাও আমি রাগ করে বসে থাকবো, রাত্রে ভাতও রান্না করে খাওয়াবো না।
ঠিক আছে যাও,
সবাই সাক্ষী আমাকে কিন্তু আজকে কী খাওয়াবে, কী খাওয়াবা, যাই হোক কিছু একটা খাওয়াবে, দেখা যাক।
যা খাবে তো।
যদি আমাকে ভালো জিনিস না খাওয়ায় আমি তো আজকে থেকে ডিভোর্স দিয়ে দেবো তোমাকে।